সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আরেকটা ভিন্নধর্মী মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। এক ভাই ডুবিয়ে নদীর কাপ থেকে কাপের গর্ত থেকে বাইলা মাছ তুলে আনে। ভাই, মাছ পাইছিলেন আপনি? পাইছে নাকি? দেন ভাই, ধরেন দেখি পারেন নাকি। এই যে ভাই ডুব দিছে, দেখেন। ভাইরা অনেক পরিশ্রমী, আল্লাহ তালা। পাইছেন?
না ভাই, পাইনি এখনো।
ভাই দেন দেন, ইনশাল্লাহ আল্লাহ তালা দিব, দেন। আপনার চেষ্টা আপনি করেন, ইনশাল্লাহ আল্লাহ দিব। ভাই এক ডুব দিছে, পায় না মাছ ভাই। দেখি আল্লাহ তালা কি করে। ভাইরা অনেক আল্লাহ তালা এক একজনের রিজিক এক একভাবে লেখা রাখছে আল্লাহ তালা। তো দেখেন দেখি আল্লাহ কি করে। ভাইরা বেশিরভাগ ভাই চিংড়ি মাছটা যাওয়াই পায়, বাইলা মাছ বেশি পায়, কারণ গর্তে বাইলা মাছই থাকে। নদীর পাড়ে যে কাপ থাকে, ভাঙ্গা যে কাপ, এখন তো জোয়ার, এই জন্য পানি বেশি, পানি বেশি মনে করেন। আইছে ভাই?
না ভাই, এখনো পাইলাম না তো।
পাই নাই। দেখি আমিও পানিতে নামলাম। তো দেখেন ভাই, চেষ্টা করেন ইনশাল্লাহ। আগে পরে মাছ পাইছিলেন ভাই?
পাইছিলাম ভাই।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তালা দেখ ভাই, আল্লাহ কার রিজিক কই লাগছে বলা যায় না। এই যে ভাই আবার ডুব দিছে, দেখা যাক আল্লাহ কি করে। অনেক পরিশ্রমী যারা ডুবিয়ে মাছ ধরে, অনেক কষ্ট করে ডুব দিয়ে মাছ ধইরা তারপরে ওঠা হয়। দেখি ওই যে ভাইয়ের নৌকা। কি অবস্থা ভাই, পাইছেন?
হ্যাঁ পাইছি, একটা পাইছি ভাই।
আলহামদুলিল্লাহ। কি মাছ ভাই দেখি?
বাইলে বাইলে বাইলে
বাইলা মাছ পাইছে, আলহামদুলিল্লাহ। দেখি ভাই মাছটা, আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন প্রিয় ভিউয়ার্স, বাইলা মাছ ভাই ধরছে, এই যে মাটি লেগে রয়েছে, আলহামদুলিল্লাহ। আমার হাতে আছে, দেন আপনি ডুব দেন। কি অবস্থা ভাই?
ভাই এখনো একটা পাইছি।
কই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ভাইয়ের মুখে হাসি পড়ছে, আলহামদুলিল্লাহ ভাই। দর্শক এই দেখেন, এই যে একবারে পিওর বাইলা মাছ। যাক আল্লাহ তালা ভাই আপনারা দেখ, আল্লাহ মনে করেন। তো ভাই কীরকম মাছ পান আপনারা? আল্লাহর রহমতে আল্লাহ দেয়।
হ্যাঁ মোটামুটি আল্লাহ দিলে ভালো পাই।
কীরকম কয় টাকা বিক্রি করতে পারেন ভাই?
এই 1000 1200 2000
1000 1200 2000।
এই মিলি
কয় ঘন্টা পানিতে ডুবান ভাই? এই পানিতে ডুব দিয়ে মাছ ধরেন?
ভাই 3-4 ঘন্টা তো ডুবাইতে হয়।
3-4 ঘন্টা ডুবাইতে হয়। তো ভাই দেন যান, আল্লাহ আলহামদুলিল্লাহ ধরেন, আল্লাহ দেখেন কি করে।
তো প্রিয় ভিউয়ার্স, বাইলা মাছ ধরা দেখাইলাম। এক ভাই কত কষ্ট করে নৌকা নিয়ে একা একা মাছ ধরতেছে। দোয়া করেন সবাই, আল্লাহ তাআলা যেন ভাইরে বেশি বেশি মাছ দেয়, ভাই জীবিকা নির্বাহ করে মাছ ধইরাই। তো দর্শক, এরকম ভিডিও পেতে, যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও পেতে চ্যানেলটা ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।